বৃষ্টিপাত কমে যাওয়া ও ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ার কারণে তুর্কিয়ের মধ্যাঞ্চলের গুরুত্বপূর্ণ কৃষি এলাকায় শত শত সিঙ্কহোল তৈরি হয়েছে। জলবায়ু পরিবর্তনের একটি উদ্বেগজনক ইঙ্গিত হিসেবে বিষয়টিকে দেখছেন কৃষক ও পরিবেশ বিশেষজ্ঞরা। তুর্কিয়ের কোনিয়া প্রদেশের কারাপিনার এলাকায় ভুট্টা, গম ও সুগার বিট চাষের জমিতে অসংখ্য বড় বড় সিঙ্কহোল দেখা যাচ্ছে। কোথাও কোথাও একটি মাত্র জমিতেই 10টির বেশি সিঙ্কহোল তৈরি হয়েছে। সেখানকার পাহাড়ি এলাকায় আগে যেসব বিশাল ও প্রাচীন সিঙ্কহোল পানি পূর্ণ থাকত, সেগুলোর বেশিরভাগই এখন শুকিয়ে গেছে। কোনিয়া অববাহিকায় সাম্প্রতিক বছরগুলোতে হরহামেশাই সিঙ্কহোল তৈরি হচ্ছে। কোনিয়া টেকনিক্যাল ইউনিভার্সিটির ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ফেতুল্লাহ আরিক মনে করেন, বর্তমানে ওই অঞ্চলে অন্তত ৭০০ সিঙ্কহোল তৈরি হয়েছে।
Şu anda 660-670 civarında opruk var.
বর্তমানে কোনিয়া অববাহিকায় প্রায় ৬৬০ থেকে ৬৭০টি চিহ্নিত সিঙ্কহোল রয়েছে।
Bunlar şöyle, havza içerisinde görmeye alışkın olduğumuz kuyu şeklinde çöken opruk sayısı.
সংখ্যাটি ৬৫০ না ৭০০ এটা মুখ্য নয়। গুরুত্বপূর্ণ হল ২০০০ সালের পর থেকে সিঙ্কহোলের সংখ্যা রাতারাতি বেড়ে গেছে।
Onun dışında düşey yer değiştirmeler, 1 metreye kadar olan çökmeler.
খরা ও ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় স্থানীয় কৃষকরা আরও বেশি কূপ খনন করতে বাধ্য হচ্ছেন, যার অনেকগুলোই অবৈধ। এতে ভূগর্ভস্থ পানির উপর চাপ আরও বাড়ছে এবং পরিস্থিতি আরও খারাপ হচ্ছে।
Sayıca artışın temel nedeni 2000'li yıllardan itibaren tüm dünyada etkileyen iklim değişikliği ve kuraklık.
জলবায়ু পরিবর্তন ও খরা সিঙ্কহোল বেড়ে যাওয়ার প্রধান কারণ। কোনিয়া অববাহিকায় অতিরিক্ত পানির চাহিদা ও বৈধ অবৈধ কূপ থেকে পানি উত্তোলনের ফলে ভূগর্ভস্থ পানির স্তর দ্রুত নামছে।
Bu kuraklık sonucunda yeraltı seviyesi gün geçen gün biraz daha düşmeye devam ediyor. Bu havzaya özel olarak da aşırı ve yoğun bir su talebi söz konusu.
২০০০ সালের আগে যেখানে বছরে প্রায় আধা মিটার কমত, সেখানে এখন বছরে কয়েক মিটার, এমনকি ২০২০ সালের পর থেকে ৪ থেকে ৫ মিটার পর্যন্ত নেমে যাচ্ছে।
Havza içerisindeki dengeli ya da dengesiz suyların çekilmesi durumunda yeraltı seviyesinin düşümünü ciddi bir şekilde etkiliyor.
এখন পর্যন্ত নতুন সিঙ্কহোলগুলোর কারণে কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও এগুলো স্থানীয় বাসিন্দাদের জীবন ও সম্পদের জন্য ঝুঁকি তৈরি করছে বলে সতর্ক করেন এই অধ্যাপক। বিষয়টি তুর্কিয়ের প্রধান প্রধান কৃষি অঞ্চলগুলোর জন্য বড় ধরনের উদ্বেগ তৈরি করেছে। কারাপিনারের কৃষক মুস্তাফা সিকের জমিতে গত ২ বছরে দুটি সিঙ্কহোল তৈরি হয়েছে।
O 2023'te olan opruk daha önce birkaç sene öncesinde böyle şu ortada çukurlaştı.
২০২৩ সালে একটি সিঙ্কহোল তৈরি হয়। তার কয়েক বছর আগেই ওই স্থানের মাঝখানে ডেবে যাওয়া শুরু হয়েছিল।
Çukurlaştıktan sonra biz orayı ekmemeye başladık.
ডেবে যাওয়ার পর আমরা সেখানে চাষাবাদ বন্ধ করে দেই, কিন্তু ২ বছরে এই জায়গার চারপাশে ফাটল ধরে ধীরে ধীরে এটি ছড়িয়ে পড়ে।
Araziyi oraya bıraktık, gerçekten sürmüyorduk. Bıraktık, ektik. Sonra 2 yıllarda etrafı çatladı böyle. Şu şekil falan aralaştı.
ভূতত্ত্ববিদদের এক জরিপে সিকের জমিতে আরও দুটি স্থান চিহ্নিত করা হয়েছে, যেখানে ভবিষ্যতে সিঙ্কহোল তৈরি হওয়ার শঙ্কা রয়েছে। তার মতো অসংখ্য কৃষক সিঙ্কহোলের গর্তে নিজেদের সর্বস্ব হারানোর ভয় নিয়ে দিনাতিপাত করছেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।